তোমাদের একটা একটা ছেলেকে আমি বলি বাবা তোমরা এই সমাজের ছেলে আমার কথা মনে রাখো তোমরা যেভাবে আজকে নামাজ ছাড়া এই মোবাইলে আসক্ত হয়ে তোমরা যেভাবে নারী ছবি আসক্ত হয়ে গেছ তোমাদের আগামী দশ বছর পরে আল্লাহ চাহে তো হায়াত দিলে আজকে তোমাদের যাদের বয়স চোদ্দ ষোলো আঠারো বিশ বছর তোমরা প্রত্যেকেই হারাম প্রেম তালাশ করছ তোমরা প্রত্যেকে কোনো না কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে চাচ্ছ তোমরা নামাজ ছেড়ে দিচ্ছ আমার আব্বা মনে আগামী বছর পরে আগামী পনেরো বছর পরে হতে পারে তোমাদের তখন বিয়ের প্রয়োজন হবে তোমার বোনেরও বিয়ে দিতে হবে তোমারও বিয়ে করতে হবে পবিত্র স্বামী তোমার বোনের জন্য একটা নেককার পবিত্র ছেলে কই বাবা তোমার জন্য একটা চরিত্রবান মেয়ে কই পাইবে তোমরাই তো তোমাদের সমাজ শেষ করে দিচ্ছ আমার কথা হাসি দিয়ে উড়াই দিও না একজনও ভাইব একজন তোমার সমাজ তো তুমি তোমার যদি কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তো তোমার সমাজের বাকি ছেলেদের কি অবস্থা তুমি যদি দিবা নিশি নারী ছবি দেখো তোমার যদি সারাক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি দেখতে মন চায় তোমার স্ত্রী যে হবে তার চরিত্র কি হবে রাবে অবস্ত্রী তোমার বোনের যে স্বামী হবে চরিত্র কি হবে ও কত থেকে মঙ্গল আসবে না ও এই সমাজেরই মানুষ মানুষ সমাজের আমরা এখন নিজেরা বুঝি ছোটবেলায় মাদ্রাসায় আমরাও পড়ালেখা করছি বাবা আর এখন আমরা মাদ্রাসায় পড়াই বাচ্চাদেরকে খুব কষ্ট হয় বেশি কষ্ট হয় বাচ্চাদেরকে এখন পড়াইতে কেন একটা বাচ্চা আপনার তার বাড়িতে গেলে তার চারিদিকে তার বাড়ির চাচা তো ভাই মামা তো ভাই জ্যাঠাতো খালাতো ভাই আপন বড় ভাই আপন মা আপন বোন প্রত্যেকের হাতে দেখে একটা একটা বড় মোবাইল সবাই ছবি তুলতেছে ভিডিও করতেছে সবাই আপনার নাটক দেখতেছে এর মাঝখানে এই একটা ছেলে সে তখন নিজের বড় অসহায় মনে করে যে আরে আমার মন মাদ্রাসায় পড়ার কারণে আমারে বন্দি করে রাখছে আমার জেলখানা দিয়ে রাখছে আমারে আবদ্ধ করে রাখছে আমার জীবনের কোনো সুখ নাই আনন্দ নাই আমার কোন উল্লাস নাই এই কারণে প্রতিনিয়ত আমরা মাদ্রাসা চালাই বাবা প্রতিনিয়ত বাচ্চাদেরকে অভিভাবক আইসা কাঁদে যে হুজুর কোনোভাবে মাদ্রাসায় পড়াইতে পারতেছি না রাখতে পারতেছি না কেবল ছুটে যায় বাচ্চা কেবল ছুটে যায় কারণ চারিদিকের গুণার এই আয়োজন দেখে তার নিয়ন্ত্রণ করা একা কষ্ট হয় তুমি বলো বাবা তুমি বলো বুঝতে দেখো বুঝতে দেখো বুঝতে শিখো বাবা এই সমাজ নিরাপদ হবে না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন আমি নিজে বললাম আমি এই কথা পড়িত বাবা কিশোর নজয়ান নিয়ে আমার সারা দিন ভাবি রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের বক্তব্য কোন সমাজের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে যদি যৌনাচার বেড়ে যায় সবাই যদি বেহায়া হয়ে যায় ক্ষুধার কোসাম নবীর হাদিসের ভবিষ্যৎ বাণী ওই সমাজের বংশ ওই নামাজের নারীর ঘরকে ঘর আর নিরাপদ না প্রত্যেকেই তো তখন কোনো না কোনোভাবে সুযোগ তালাশ করে বেবিচারে একদিনের পত্রিকা তোমরা একদিনের খবর বাংলাদেশের দশটা চ্যানেলের খবর দশটা পত্রিকার খবর সবগুলো পৃষ্ঠা উল্টাইয়া দেখো প্রতিদিন বাংলাদেশে বর্তমানে বর্তমানে পরকিয়া অর্থাৎ স্ত্রী অন্য মহিল পুরুষের সাথে পুরুষ অন্য মহিলার সাথে অপকর্ম করছে আর এই কারণে প্রতিনিয়ত খুনাখুনি মারামারি কি পরিমাণ হচ্ছে প্রতিদিন তুমি দেখো তোমার বিবেক থাকি তুমি দেখো এই সমাজে পরকিয়া এখন কি অবস্থা সবাই বেশ সবাই বেশ বিবাহিত নারী যদি চরিত্রহীন হয় অবিবাহিত মেয়ের কি হবে বিবাহিত পুরুষ যার স্ত্রী আছে বেটা ওই যদি চরিত্রহীন হয়ে যায় তাহলে অবিবাহিত ছেলের হালাত কোথায় আপনারা কেউ ভাবতেছেন না আপনারা সবাই মনে করতেছেন আপনারা সবাই ভাবতেছেন নিজের মতো করে ছেলে পেলে বড় হইতেছে না রে ভাই বড় হইতেছে না ছোট হইতেছে চরিত্রহীন চরিত্রহীন হইতেছে হইতেছে হইতেছে। লম্পট মুসলিম ছেলে করাইলে যায় না আহা আটানব্বই জনের চুল বেইমানের মতো একশোটা মুসলিম ছেলেকে জিজ্ঞাসা করেন বাবা আজকের সারা দিনে যতবার পেশাব করছ অতবার টয়লেট পেপার নিসু কিনা একশো জন মুসলিম ছেলেকে জিজ্ঞেস করেন গত একশো দিনের মধ্যে বাবা পাঁচ অক্ত নামাজ পড়েছ কয়দিন একশোটা মুসলিম ছেলেকে জিজ্ঞেস করেন গত চব্বিশ ঘন্টার মধ্যে মোবাইলে নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখেছ রাতে দিনে মিলে কতবার মান একশোটা যুবক ছেলেকে বলেন বাবা চব্বিশ ঘন্টার ভিতরে তোর কলিজার ভিতরে হারাম নারীর চাহিদা হয়েছে কয়বার আর আল্লাহর কথা মনে পড়ছে কয়বার তাহলে জাতি টিকবে কিভাবে দেশ টিকবে কিভাবে সমাজ টিকবে কিভাবে কোন কিছুতেই আমাদের আমাদের দেশের কোন কিছুতেই নিয়ন্ত্রণ নাই কোন রাস্তা বছরের মাথায় এলোমেলো হয়ে যায় কোন জায়গায় কোনো শৃঙ্খলা গুছানো যায় না সোজা করলেই মনে হয় যেন সিরিয়াল লাইন করাইলে পিছনের জন্ডে লাইন সিরিয়াল করিলে সামনের জন বেকা হয়ে যায় কেন এমন কেন এমন কেন বাস আমরা সবাই নিজের মতো করে বেড়ে উঠতেছি গুণা আমাদের প্রিয় হয়ে গেছে গুণা আমাদের জীবনের সঙ্গী হয়ে গেছে নারী ছবি নাটক সিনেমা টেলিভিশন কি আজকে আমরা বেশিরভাগ মানুষ এই আমার কথা আমি শেষ করতে চাচ্ছি আজকে আমাদের বেশিরভাগ মানুষ আমরা আমাদের জীবনটাকে দুইটা ভাগ করে নিছি এক ভাগ আট ঘন্টা দশ ঘন্টা উপার্জন হয় চাকরি নয় ব্যবসা নয় খেতখামার একটা কিছু নয় বিদেশের কোনো ডিউটি এই এই আট দশ ঘন্টা কর্ম করে আর বাকি যতক্ষণ গুম না যায় বাকি টাইম বিনোদন হয় গান নয় নাটক নয় সিনেমা নয় টেলিভিশন নয় বন্ধুদের সাথে আড্ডা নয় তো চটপটি খাইতেছে নয় তো মহিলা বাজারে ঘুরতেছে বিনোদন তাহলে একবেলা বেলা কর্ম আরেকবেলা বিনোদন তো আল্লাহ কই রসুল কই আখেরাত কই কবর কই পরকালের ভাবনা কই মা জানে না গত চব্বিশ ঘন্টায় তার ছেলেটা কি করছে বাবা জানে না গত চব্বিশ ঘন্টায় তার ছেলেটা কোত্থেকে কোত্থেকে গেছে কোথায় কি করছে বাপের খবর এভাবে তো এভাবে তো মানুষ গড়ে না রে বাবা এভাবে গড়ে না আমার আম্মার বয়স পঁচাত্তর বছর আমার মা অসুস্থ দুর্বল মা আমার আলহামদুলিল্লাহ আমার সেই মা আজও এই পঁচাত্তর বছর বয়সেও যখনই মার সাথে কথা বলি মা জিজ্ঞেস করে ফুত নামাজ এখনো জিজ্ঞাসা করে এখনো জিজ্ঞেস করে। আমার পড়ালেখার পুরা জীবন আমার মনে আছে আমার বাবা আমার মা আমার বড় ভাই আমার দিকে পুরাপুরি নজর রাখছে আমি একবারের চুল তিনবার কাটাইছে শুধু সামান্য উনিশ বিষ হয়েছে আমার জীবনে কোনোদিন একটা এম্বারি পাঞ্জাবি পড়তে দেয় নাই আমার জীবনে কোনোদিন একটা রঙিন টুপি আমি জীবনে কোনোদিন পড়ি যাই তাইলে বাফ জীবনে কেউ ধরে রাখতে হয় মানুষ বানাইতে হইলে আর শুধু উপার্জন করবে টাকা রোজগার করবে এটার জন্য কেউ ধরে রাখতে হয় না তার পেরেশানি কারণ তার টাকা দরকার যখন সে একটা না একটা কর্ম করে হালাল হারাম বুঝি না তার দরকার টাকা টাকা রোজগার করার জন্য মানুষ তখন আর এটা সহজ এটার জন্য এত টেনশন করতে হয় না আমনে মরে গেলে আমনের ফুতে টাকা রোজগার করবেনি না অভাব তাকে উপার্জন করাইতে বাধ্য করবে প্রয়োজন তাকে উপার্জন করাইতে বাধ্য করবে সে কর্ম করবেই কারণ তার তো টাকা দরকার এটা তো সহজ বিষয় এটার জন্য এত কিছু লাগে না কিন্তু মানুষ বানাইতে হইলে চরিত্রবান বানাইতে হইলে উত্তম আখলা কালা বানাইতে হইলে আখেরাতের মুক্তির জন্য বানাইতে হইলে ধরে রাখতে হয় টেনে ধরতে হয় দিন শিখাইতে হয় আখেরাত শিখাইতে হয় জোর করে নামাজ পড়াইতে হয় এই জন্য আমরা কিতাবের মধ্যে পড়ছি যে মনের চাহিদা মানুষের মনের চাহিদা ওই বাচ্চার মতো যেই বাচ্চা মায়ের বুকে দুধ পান করে কথাটা খেয়াল করেন অর্থাৎ বাচ্চা যেটা দুধ পান করে মায়ের দুই বছর পূর্ণ হইলে মহিলারা যেই যেকোনো বাচ্চাকে জোর করে দুধ ছাড়ায় অর্থাৎ এটার জন্য বাচ্চা অনেক কাঁদে চিৎকার করে কান্নাকাটি করে কিন্তু বছর দুই পূর্ণ হইলে মহিলারা বুকের দুধ ছাড়ায় অর্থাৎ বাচ্চারা আর কোনোভাবে দুধ পান করতে দেয় না এটা যদি দুই দিন পাঁচ দিন পনেরো দিন মহিলা জোর করে যদি চেষ্টা না করে এই বাচ্চা কিতাবে লিখছে এই বাচ্চা বারো বছরও যদি হয়ে যায় মহিলা যদি জোর না করে তার দুধ না ছাড়ায় তাইলে সে দুধ ছাড়বে না সে বুকের দুধ পান করতে চাইবে এই জন্য নিয়ম হইল মানুষের মনের চাহিদাকে কেউ যদি জোর করে আল্লাহর দিকে না ফিরায় গুনার থেকে না বাঁচায় আল্লাহর দিকে না ফিরায় জোর করে যদি নামাজ না পড়েন জোর করে যদি গুনার থেকে না বাঁচেন জোর করে যদি নারীর থেকে চেহারা না নামান খোদার কসম একশো বছর না বয়স যদি নয়শো বছর হয় আর নিজে যদি জোর না করে তাহলে এই বুড়ো নারী দেখার লোভ তার যাবে না কোনো